আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো এটা হচ্ছে করোলা 2023 মডেলের একটা গাড়ি। তো গাড়ির বিভিন্ন ধরনের সেন্সর সম্পর্কে আমার এই চ্যানেলে আপনারা ভিডিও পেয়ে থাকেন। আজকের যে ভিডিওটা সেটা হচ্ছে একটা সেন্সর যেটা আপনাদের অত্যন্ত জানার দরকার, সেটা হচ্ছে Knock Sansur. এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Knock Sansur. এটার কাজ কি? এটা যদি নষ্ট হয় বা খারাপ হয়ে যায় আপনার গাড়ির কি সমস্যা হবে? ধরেন আমরা জানি গাড়ির বিভিন্ন ধরনের সেন্সরের বিভিন্ন ধরনের কাজ। যদি একটা সেন্সর নষ্ট হয়ে যায় আপনার গাড়ির সমস্যা হবে। তো কোন সেন্সর নষ্ট হলে গাড়ির কী সমস্যা হয় যদি আপনার জানার প্রয়োজন হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজকে যে বিষয়টা কথা বলবো সেটা হচ্ছে Knock Sansur. তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিলিন্ডার, এগুলো হচ্ছে পিস্টন। সিলিন্ডারের পাশে লাগানো আছে 12 নম্বর বল্টু দিয়ে এই Knock Sansur-টা। এটা যদি নষ্ট হয় আপনার গাড়ির কি প্রবলেম হবে, কি প্রবলেমের সম্মুখীন হবেন, আপনার গাড়ির কি সমস্যা হবে। তো এটা হচ্ছে আপনার ইঞ্জিন আইসিইউতে সিগন্যাল প্রদান করা এমন একটা সেন্সর, দুই তারের এমন একটা সেন্সর যেটা ইঞ্জিন আইসিইউকে সিগন্যাল প্রদান করে। তো ইঞ্জিন আইসিইউকে সিগন্যাল প্রদান করার কাজ হচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে দুই তারের একটা সেন্সর। তো এটা যদি নষ্ট হয় আপনার গাড়ির যে সমস্যাটা হবে সেটা হচ্ছে আপনার গাড়ির শক্তি থাকবে না, আপনার গাড়ির আগের মতো পারফরমেন্সটা পাবেন না। আপনার গাড়ি যখন চালাবেন দেখবেন আপনার গাড়ির পিছন থেকে যেন কোনো একটা কিছু দিয়ে টেনে ধরেছে বা বেঁধে রেখেছে এমন অনুভব হবে। যখন গাড়ি চালাচ্ছেন গাড়ির শক্তি কমে গেছে বা গাড়ির আগের মতো শক্তি নাই। তো যদি আপনার গাড়ি এমন সমস্যা হয় যে গাড়ির শক্তি কমে গেছে বা গাড়ির শক্তি নাই বা পিছন থেকে কে টেনে ধরেছে এমন লাগে, তাহলে আপনাকে অবশ্যই এই Knock Sansur-টা দেখতে হবে। আচ্ছা, আরেকটা কথা বলি, Knock Sansur-টা কীভাবে কাজ করে সেটা একটু জানিয়ে দিই। তো এটা হচ্ছে সিলিন্ডার, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিলিন্ডার। তো সিলিন্ডার, এগুলো হচ্ছে পিস্টন। এখন আপনার গাড়ির সিলিন্ডারের যে পিস্টনগুলো সেগুলো ওঠানামা করার সময় এই Knock Sansur-টা কিন্তু ইঞ্জিন আইসিইউকে সিগন্যাল পাঠায় যে পিস্টন উঠতেছে নামতেছে উঠতেছে নামতেছে, এটা কিন্তু ইঞ্জিন আইসিইউতে সিগন্যাল পাঠায়। তখন ইঞ্জিন আইসিইউ কী করে, এই Knock Sansur-এর সিগন্যালটাকে বিভিন্ন ধরনের সেন্সরের মধ্যে সেই সিগন্যালটা পাঠায়। যেমন আপনার ইন্ডাক্টর এখন পিস্টনটা উঠতেছে, এখন আপনি গাড়িতে চালাচ্ছেন 60-এ, তো হঠাৎ আপনি অ্যাক্সেলারেটর দিয়ে গাড়ি 100-তে নিয়ে গেলেন। তো গাড়ি যখন অ্যাক্সেলারেটর দেওয়ার সাথে সাথে 100-তে চলে গেল, তখন আপনার গাড়ির এই নক সেন্সরটা ইঞ্জিন আইসিইউকে সিগন্যাল পাঠায় যে এখন তেল লাগবে বা ইন্ডাক্টরের তেল এখন দ্রুত দেওয়া দরকার, যে সিগন্যালটা সেটা একটু দ্রুত দেওয়া দরকার, যেহেতু পিস্টন ওঠানামা তাড়াতাড়ি করতেছে, যার কারণে তেল একটু বেশি লাগবে, কারণ গাড়ি এখন একসাথে চলতেছে। এবং আপনার স্পার্ক প্লাগ, যে স্পার্ক প্লাগ আপনাদেরকে দেখাই, স্পার্ক প্লাগ এই যে এগুলো হচ্ছে স্পার্ক প্লাগ। তো স্পার্ক প্লাগ যে কারেন্ট মারে ইন্ডাক্টর থেকে লাইন তেল আসে, তো এই স্পার্ক প্লাগ কারেন্ট মারে আস্তে মারলে এটা ইঞ্জিন আইসিইউকে সিগন্যাল পাঠায় যে এখন পিস্টন শক্তি প্রয়োজন, স্পার্ক প্লাগ দ্রুত কারেন্ট মারা দরকার। তো এই নক সেন্সরটা যখন আপনার নষ্ট হয়ে যাবে, তখন আপনার এই সিগন্যালটা কিন্তু ইঞ্জিন আইসিইউতে যাবে না, যার কারণে ইঞ্জিন শক্তিটা, ইঞ্জিনের যে আগের পারফরমেন্সটা আপনি পাবেন না। যেমন কি মনে হবে আপনার গাড়ির পিছন থেকে কে টেনে ধরেছে বা গাড়ি কে বেঁধে রেখেছে বা গাড়ি শক্তি কমে গেছে, গাড়ি আগের মতো অ্যাক্সেলারেটর দিলে গাড়ি ভাগায় না বা দৌড়ায় না, গাড়ি দাঁড়িয়ে থাকে এমন অনুভব হয়, তাহলে আপনাকে এই নক সেন্সরটা চেক করতে হবে। তো এটার কিন্তু বিভিন্ন ধরনের কাজের সাথে সম্পর্কিত। তো যেহেতু বললাম পিস্টন, আমরা জানি এই যে পিস্টন, পিস্টনে কিন্তু তেল আসে ইন্ডাক্টর থেকে, স্পার্ক প্লাগ কারেন্ট মারে, তা আগুন ধরিয়ে এই সাইলেন্সার পাইপ দিয়ে কিন্তু আগুনগুলো চলে যায় এবং ম্যানিফোল্ড থেকে হাওয়া আসে, হাওয়াগুলো আগুনে পরিণত হয়ে সাইলেন্সার পাইপ দিয়ে চলে যায়। তো এখন আমরা জানি এই ইঞ্জিন আইসিইউতে কিন্তু সিগন্যাল দেওয়া দরকার, গাড়ি কততে চলতেছে, গাড়ি কি দরকার, কি তেল দরকার, না স্পার্ক প্লাগে সিগন্যাল কারেন্ট বেশি দেওয়া দরকার, সেটা আপনার এই নক সেন্সর থেকে পাওয়া যায়। যে নক সেন্সর এখন বলে যে আপনার গাড়িতে এখন সিগন্যাল দেওয়া দরকার, ইন্ডাক্টরের তেল দেওয়া দরকার। তো যেহেতু এই সেন্সরটা এই নিয়ে কাজ করে, সেহেতু যখন এই সেন্সরটা নষ্ট হয়ে যায় তখন আপনার গাড়ির আগের মতো পারফরমেন্সটা পান না গাড়ি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি নক সেন্সর কীভাবে কাজ করে। সবাই আমার জন্য।